কেউ মারা গেলে বা ধর্মীয় পরিচয় দিতে গেলে বলা হয় তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন আমার জানার বিষয় হলো সম্ভ্রান্ত পরিবার বলতে কি একটি প্রশ্ন। বহু আগে আমি আমার আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে নাই এখন আর সেখানে আমি এই বিষয়ে একটা ছোট্ট স্ট্যাটাস লিখেছিলাম অন্তত দশ বছর আগে হয়তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনারা প্রায় শুনবেন কোনো নেতা কোন পয়সা আলা বা যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার ব্যাপারে কোনো নিউজ করা হলে বা কোথাও লেখা হলে এমনকি পরিচয় দিতে গেলে ধর্মীয় পরিচয় দিতে গেলে বলা হয় তিনি অমুকের ছেলে অমুক তিনি অমুক গ্রামের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের জন্মগ্রহণ করিয়াছেন আপনারা পড়ছেন না পড়েন এরকম লেখা এই যে সম্ভ্রান্ত মুসলিম পরিবার বলা হয় এটা আমার একান্ত ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এটা আমি মনে করি খুবই গর্ভিত একটা শব্দ এমনি সম্ভ্রান্ত শব্দ এই শব্দ নিয়ে ভিন্ন আলাপ আছে আমি সেদিকে যাচ্ছি না শব্দ বিশ্লেষণে যাচ্ছি না সম্ভ্রান্তে বলতে বোঝানো হয় আশরাফ অভিজাত কুলীন তারপরে আশরাফ মানে খুব বেশি সম্মানীয় এই যে বংশ পরিবারের মধ্যে কুলীন আর অকুলীন এই ভেদাভেদ কাদের মধ্যে আছে হিন্দু মধ্যে আছে ঠিক ঠিক না হিন্দুদের মধ্যে জাতের ব্যবধান আছে না নাই হিন্দুদের মধ্যে সব জাতের মানুষ কি সমান তাদের মধ্যে সম্ভ্রান্ত জাত আছে আবার একেবারে অসম্ভ্রান্ত জাত আছে মুসলমানদের মধ্যে কিরকম সম্ভ্রান্ত অসম্ভ্রান্ত বলতে কোনো ভেদাভেদা আছে আল্লাহ বলেছেন পরিষ্কার ভাবে এই আল্লাহ তালা এই পরিবারের পরিচয় সম্পর্কে বলেছেন ইন্না ফলক না কুম সবাইলা বিভিন্ন গোত্রে বিভিন্ন পরিবারে তোমাদের সৃষ্টি করেছিলি তার পরিচয়ের সুবিধার্থে চেনার সুবিধার্থে ইন্না আক্রম আকুম আহিন্দাল্লাহি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান সে যার ভিতরে তাকুয়া সবচেয়ে বেশি পারিবারিক পরিচয় বংশগত পরিচয়ের ভিত্তিতে কখনো মর্যাদার তারতম্য হবে অতএব সম্ভ্রান্ত আর অসম্ভ্রান্ত মুসলমানদের মধ্যে এই ধারণাটাই হলো হিন্দু থেকে আসছে এবং একটি ভুল একটা অপসংস্কৃতি এটা আমাদের দূর করতে হবে এবং ত্যাগ করতে হবে ইনশা আল্লাহ